সরকার পরিবর্তনের পরপরই একটি শক্তিশালী সিন্ডিকেট দেশের বাজার পরিস্থিতি অস্থিতিশীল করে তুলেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের পাশাপাশি কাঁচা বাজারেও তারা তৈরি করেছে সিন্ডিকেট। শক্তিশালী এই সিন্ডিকেটের কবলে বর্তমানে দেশের আপামর জনতা।
মানে জাস্ট আমরা এখন মানে আমরা মধ্যবিত্ত যারা আছি, এখন আমরা কারোর বলতেও পারি না।
বাজারে হচ্ছে ইদানিং হচ্ছে বেশি দাম নেয়। আগে যখন ছিল যে দামটা, সেই দামটা এখন অতিরিক্ত করছে এটা।
কাঁচা বাজারের দাম এতটাই বৃদ্ধি পেয়েছে যে নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের নাবিশ্বাস উঠে গিয়েছে বিগত কয়েক মাসে। তাই এমন সিন্ডিকেট ভাঙতে আবারও বরিশালের রাজপথে আপামর ছাত্র জনতা। তবে এবার কোনো আন্দোলন কিংবা লাঠি হাতে রাজপথে নয়, বরং সবজি নিয়ে ফুটপাতে ন্যায্য মূল্যে বিক্রি করছে বরিশালের ছাত্র সমাজ।
বিশেষ করে আমাদের এইটা আসলে বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত যারা আছে, মূলত তাদের জন্য আসলে আমাদের এই কার্যক্রম।
কাঁচা বাজারের সিন্ডিকেট ভেঙে দিতে সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকের কাছ থেকে পণ্য কিনে মাত্র দশ টাকা লাভে জনসাধারণের মধ্যে বিক্রি করছে তারা। আর এতে সাড়াও মিলেছে বেশ। বরিশাল নগরীর আমতলা মডেল মসজিদ মোড় এলাকায় ন্যায্য মূল্যের এই কাঁচা বাজার বিক্রয়ের এমন সংবাদে দূরদূরান্ত থেকে কম দামে সবজি কিনতে ছুটে আসছেন অনেকে।
সেখানে এর চেয়ে অনেক বেশি দাম বলতে এখানে আমরা অর্ধেকের একটু বেশি দাম, তারপরও বাজারের থেকে অনেক কম। হ্যাঁ, এইভাবে যদি মনিটরিং হয় তাহলে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব হইতে পারে।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালি প্রথম বাংলাদেশে।
এখানে এইভাবে ছোট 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 যদি বাজার সমস্ত জায়গায় যে কয়টা প্রতিটা মহল্লায় বা প্রতিটা ডিস্ট্রিক্টে মানে প্রতিটা শহরে বিশ পঁচিশটা যদি এইভাবে খোলা যায়, হ্যাঁ, ছোট ছোট আকারে, তাহলে অনেকটা নিয়ন্ত্রণে আসবে।
ধরেন এখানে করলা পঞ্চাশ টাকা কেজি পেয়েছি, বাইরে আশি, এক একশো প্লাস। তারপর হচ্ছে আপনার লাউ এখান থেকে নিয়েছি আপনার তিরিশ চল্লিশ টাকা পিস। বাহিরে কিনতে গেলে একটা লাউ একশো টাকা চায়, আশি টাকা চায়, সেটা আমাদের সাধ্যর বাহিরে।
চিপরিটি পাইছে এখানে, বাইরে খুব মানে চড়া দাম, এই জন্য আসছি না। ভালোই, খুবই ভালোই মনে হয় আমার কাছে, খুবই ভালোই। তো রেগুলার যেমন থাকে আমরা এখানে ভাই মাল কেরানি।
শিক্ষার্থীরা বলছেন, সিন্ডিকেট ভাঙতে তাদের এই কার্যক্রম চলমান থাকবে। পাশাপাশি সরকার ও প্রশাসনকেও আরও কঠোর হওয়ার আহ্বান তাদের।
করতে পারি। আপনারা দেখেন যে ইন্ডিয়াতে কিন্তু কৃষক আত্মহত্যা করতেছে, কারণ কি ইন্ডিয়াতে তারা এই সিন্ডিকেটটা বন্ধ করতে পারতেছে না। আমরা যদি ডাইরেক্ট, আর সবসময় কৃষক শোষিত হয়। আপনি দেখেন কৃষক এখনও সেই আলু পনেরো থেকে বিশ টাকা কেজিতেই বিক্রি করে, কিন্তু আমরা কি আলু পনেরো মানে তার চাইতে মিনিমাম প্রফিট হয়তো বা আমরা তিরিশ টাকাতেও কি আলু কিনতে পারি? কিনতে পারি না। কারণ হচ্ছে সেইটা সিন্ডিকেটিং হয়, সিন্ডিকেটিং হয়ে হাত বদল হয়ে আমাদের প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে। এই জন্য আমাদের এই যে প্রত্যেকটা দ্রব্যপণ্য, এটা আমাদের কৃষকদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতে হবে।
এটার পাইকারি রেট মনে করি যেহেতু আমরা এক হাত বদলে পাইছি, কারণ আমরা ডিরেক্ট কৃষকের কাছ থেকে পাই নাই, আমরা হইছি যারা পাইকার মানে তাদের কাছ থেকে পাইছি। এই জন্য এখন এখানে যে দামটা এইটাই আমাদের মনে করি এইটাই মনে হয় পারফেক্ট। এই মোটামুটি কমই ছিল, যে একেবারে যে আহামরি আপনার বেশি এরকমের না।